বিসমিল্লাহির রহমানির রহিম।
বিশ শতকে
ইসলাম অনুরাগী একজন অলির জীবন কাহিনী।
إِنَّ أَكْرَمَكُمْ عِندَ اللَّهِ أَتْقَاكُمْ ۚ إِنَّ اللَّهَ عَلِيمٌ خَبِيرٌ.
তাআলার কাছে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে আল্লাহ ভীরু। আয়াত তেতাল্লিশ, সূরা হুজুরাত। মানুষ মরণশীল, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই ক্ষণস্থায়ী পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এটাই চিরন্তন সত্য। পৃথিবীতে মানুষের আগমন ঘটে উষার বিদায়ের অশ্রুর মতো। এই অল্প সময়ে নিজেকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলা, উত্তম আদর্শে আদর্শবান হয়ে সমাজসেবায় আত্মনিয়োগ করাই মূল উদ্দেশ্য। কুসংস্কার ও মন্দ কাজ হতে মানুষকে বিরত রেখে একটি আলোকিত সমাজ গড়তে কোনো ব্যক্তির সফলতা। এমন এক মতাদর্শের ব্যক্তিত্ব ছিলেন মরহুম খুরশেদ উদ্দিন রহমতুল্লাহি আলাইহি। তিনি ছিলেন নেত্রকোনা জেলার অন্তর্গত মদন থানার ঐতিহ্যবাহী গ্রামের স্নিগ্ধ আলো বাতাসে বেড়ে ওঠা জাহাঙ্গীরপুর এলাকার সকলের সুপরিচিত এক নাম খুরশেদ পীর। খেদমতে দ্বীন ইসলামের জন্য একজন সুযোগ্য ব্যক্তিত্ব ছিলেন। জাহাঙ্গীরপুর গ্রামে ইসলামী শিক্ষা বিস্তার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ প্রতিষ্ঠা ও সংস্কারমূলক কাজের জন্য তিনি অত্র এলাকায় স্মরণীয় হয়ে আছেন। তার পিতা ছিলেন মরহুম সোয়াব আলী, মাতা মরহুমা চৌধুরীর মা। তিনি এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। জন্মের পূর্বেই তিনি পিতৃহারা হন। তার শৈশব জীবন কেটেছে নানা প্রতিকূলতার মধ্য দিয়ে। মরহুমা চৌধুরীর মা অনেক কষ্ট করে ছেলেকে বড় করে তোলেন। প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও আধ্যাত্মিক শিক্ষায় তিনি ছিলেন অতুলনীয়। তৎকালীন সময়ে সকলের মুখে জনশ্রুতি ছিল তিনি একজন সুফি সাধক, কেরামতে আউলিয়া, বুজুর্গানে দ্বীন হিসেবে সুপরিচিত ছিলেন। প্রতিটি মুহূর্ত ছিল তার পরিবর্তনশীল। জন্মের পূর্বেই পিতৃহারা এক সন্তান মরহুম খুরশেদউদ্দিন রহমতুল্লাহি আলাইহি। তার জীবন যুদ্ধটা ছিল অকুল সাগরে ভাসমান সেই ছোট্ট এক নৌকার মতো। মহান আল্লাহ তাআলার কৃপায় তিনি হয়ে উঠেছিলেন এক মুত্তাকি, পরহেজগার ও দূরপারদর্শী সুফি সাধক। মরহুমা চৌধুরীর মা তার মাতা ছিলেন একজন সফল কামেল মহিয়সিনী ব্যক্তিত্বা। তার জীবন আদর্শ ছিল তার সন্তানের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। তার জীবদ্দশায় সুযোগ্য সন্তান যাতে নির্বিঘ্নে ধর্মীয় প্রচার প্রসার চালিয়ে যেতে পারে, তার জন্য তিনি প্রতিবেশী ভাই মরহুম ডেন্ডু ব্যাপারীকে সাথে নিয়ে এক একর ছিয়ানব্বই শতাংশ জমি উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রফুল্ল কুমার বৈশ্য হতে সমান সমান অর্ধেক জমি ক্রয় করেন। মাতৃস্নেহে বেড়ে ওঠা সন্তান দিনকাল ভালোই যাচ্ছিল। তার জীবনে সুখ কপালে বেশি দিন স্থায়ী হয়নি। হঠাৎ করে মায়ের অকাল মৃত্যু হয়। মায়ের মৃত্যুতে তিনি গভীরভাবে শোকাহত হন। মায়ের রেখে যাওয়া এক একর ছিয়ানব্বই শতাংশ জমির অর্ধেকে যখন তিনি একটি ধর্মীয় প্রতিষ্ঠান স্থাপনের পরিকল্পনা করেন, তখন মরহুম ডেন্ডু ব্যাপারী দূর সম্পর্কের মামার সাথে বাঁধে তার বিশাল বিপত্তি। তিনি বলেন, সব জমি আমার, এবং তৎকালীন সময়ে গোপনে খাজনা খারিজ করে নেই। এই অবস্থার প্রেক্ষাপটে মরহুম খুরশেদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি হৃদয় ভেঙে যায়, বিনা মেঘে বজ্রপাতের মতো তার দুঃখ নেমে আসে তাহার জীবনে। কিন্তু রাখে আল্লাহ মারিকে, আল্লাহ যাহা সহায় হন মানুষ তার ক্ষতি করতে পারবে না। সমাজে নানা লোকের দ্বারস্থ হয়ে কোনো সমাধান না পেয়ে তিনি আইনের শরণাপন্ন হন। এগারোই আগস্ট উনিশশো বিরাশি সালে নেত্রকোনা জেলার মুন্সিফি প্রথম আদালতে একটি মামলা রুজু করেন। পরবর্তীতে মামলা চলাকালীন সময়ে বিভিন্নভাবে হুমকি প্রদান করা হয় এবং হত্যার পরিকল্পনাও পর্যন্ত করা হয়। কিন্তু তিনি সত্যের উপর অবিচল থেকে আল্লাহর উপর ভরসা রেখে তিনি তার ন্যায্য সম্পত্তির অংশের জন্য মামলা চালিয়ে যান। দীর্ঘদিন মামলা পরিচালনা করার পর গ্রামের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের সমন্বয়ে একটি আপোষ মীমাংসার মাধ্যমে মামলাটি নিষ্পত্তি করেন। যদিও তার প্রাপ্য অংশটুকু বুঝিয়ে দেওয়া হয়, কিন্তু দখল সূত্রে তা কখনো বুঝিয়ে দেওয়া হয় নাই। তা আপন ছোট ভাই তার অংশের অংশটুকু অন্যের কাছে বিক্রি করেন, তাতেই বাধে নানা প্রকার ষড়যন্ত্রের মূল কারণ। তার বিক্রি অংশটুকু পরবর্তীতে বিআরএস জরিপে তার ছোট ভাইয়ের নাম আসায় প্রায় এক কোটি টাকা জমির বিনিময়ে ওয়ারিশদের কাছ থেকে আবার পুনরায় লিখিয়ে নিতে হয়। সত্ত্বেও তার প্রাপ্য অংশ নিয়ে কাজ করতে গেলেও আসে নানা প্রকার বাধা বিপত্তি। অন্যরা তাদের অংশ নিয়ে যে কোনো কাজ করতে গেলেই নেই কোনো বাধা এবং তারা নির্বিঘ্নে বসবাস করছে। মহান আল্লাহ তাআলা যদি পক্ষে থাকেন, পৃথিবীর কোনো ষড়যন্ত্রই তা ছিন্ন করতে পারবে না। আল্লাহ তাআলা তার সাথে ছিলেন, এটা তিনি সবসময় বিশ্বাস করতেন। বিগত এগারো তিন দুই হাজার বাইশ সালে তিন পক্ষ একটি চুক্তিতে আবদ্ধ হন, কিন্তু চার থেকে পাঁচ বছর অতিবাহিত হয়ে গেলেও তাদের মধ্যে কোনো উদ্যোগ দেখা যায় নাই।
একটা সময় আইসা মরহুম ডেন্ডু ব্যাপারী এই উনার নামে সব কিছু কাগজপত্র করে ফেলায়।
তার প্রাপ্য অংশ প্রথমবার চূড়ান্তভাবে মাপামাপি করে বুঝিয়ে দেওয়ার পরও দ্বিতীয়বার আবার তারা ষড়যন্ত্র করে সেটা পুনরায় পাঁচ থেকে ছয়জন আমিন এনে আবার মাপামাপি করে।
আজকে জিনিসগুলো হয়তো অনেকের খারাপ লাগবে, ঠিক আছে, ওনাদের প্রতিনিধি এখানে আছে, হয়তো খারাপ লাগবে, এগুলো কাগজে কথা বলে। আমি কিন্তু জন্ম হয় নাই তখন, আমার কিন্তু জন্ম হয় নাই, আমি কাগজ পড়ে গেলে বুঝতে পারছি।
মানুষের ধৈর্যের বাঁধ যখন ছিঁড়ে যায় তখন তার কিছু করার থাকে না। দিন রহমতুল্লাহি আলাইহি এর দীর্ঘদিনের স্বপ্ন এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য কাজ শুরু হয় তার আপন গতিতে। আপোষনামা অনুযায়ী উত্তর অংশের জায়গা নিয়ে ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য কাজ শুরু হয়। এরই মধ্যে চলে আসে সেই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের অনেক বাধা বিপত্তি। অবশেষে থানা পুলিশ পর্যন্ত গড়ায়। ধর্মীয় প্রতিষ্ঠান করার কাজে বাধাগ্রস্ত করার জন্য থানায় অভিযোগ দাখিল করে। পরবর্তীতে থানার ওসি সাহেবের মাধ্যমে আলোচনায় বসার প্রস্তাব গ্রহণ করা হয়। অনেক জল্পনা কল্পনার পর আবারও সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গের আলোচনায় বসেন। অনেক আলোচনা ও বাকবিতণ্ডের পর এই সিদ্ধান্তে উপনীত হয় যে পুকুর ভরাট করার জন্য নগদ তিন লক্ষ টাকার চেক প্রদান করা হয় এবং পরবর্তীতে ধর্মীয় প্রতিষ্ঠান মাদ্রাসার কাজ চলমান থাকবে এবং আগামী দুই তিন মাস পর সকল মিলে বাটোয়ারা দড়ি সম্পাদন করা হবে বলে আলোচনায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
চেকটা।
হ্যাঁ,
না, তিন লক্ষ টাকার চেক দিচ্ছে, মানে এক পক্ষ আর পক্ষকে বালু ভরার জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের যে কেন্দ্র রোডে মজিদ মজিদ বাইরার এবং লিটন বাইরের যে জাহাঙ্গীর বাইরের যে বাড়িটা, এই বাড়িটায় সামনে সামনে যে পলট, এই পুকুরের পলট, এই মাটি ভরাট বাবদ তিন লক্ষ টাকার চেক হস্তান্তর করতেছে মজিদ ভাই, করতেছে ওই হাসান ভাইকে।
জাহাঙ্গীর। হস্তান্তর করা হচ্ছে। মজিদরা। হাসান, হাসান।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ও হাসানরা করতেছে।
হাসানরা করতেছে, হাসানরা। হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে। আসসালামু আলাইকুম সকলে, এই যে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
অদ্যবধি টাকা পাওয়ার পরও পুকুর ভরাটের জন্য তাদের কোনো কাজ বা উদ্যোগ চোখে পড়ার মতো না। কোনো কাজ এবং উদ্যোগ গ্রহণ করেছে বলেই মনে হয় না। জানি না মরহুম খুরশেদউদ্দিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্ন ধর্মীয় প্রতিষ্ঠান স্থাপনে আর কত শয়তানের ষড়যন্ত্রে পড়তে হবে। মহান আল্লাহ তাআলার কাছে এটাই চাওয়া, তার স্বপ্ন যেন সুষ্ঠুভাবে বাস্তবায়িত হয় এবং নির্বিঘ্নে সকলেই বসবাস করতে পারে। মরহুম খুরশেদউদ্দিন রহমতুল্লাহি আলাইহি এই পৃথিবীতে নেই, কিন্তু তার কল্যাণমূলক স্বপ্নগুলো, কল্যাণমূলক কাজগুলো এখনও আমাদের মাঝে জীবিত আছে। তার বাস্তবায়ন করা আমাদের সকলের একান্ত দায়িত্ব ও কর্তব্য। আল্লাহ যেন আমাদের সহায় হন।